কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা কার কার ভাল লাগে? আমার তো খুবই পছন্দ। সেই দিন ছিল অনেক বৃষ্টি, একদম রাস্তায় মনে হয় কোমর পর্যন্ত পানি উঠে গিয়েছে। আমি তো পুরো বিপদেই পড়ে গিয়েছি, রাস্তায় বের হয়ে না এই পাশ যেতে পারছি না ওই পাশ যেতে পারছি। তারপরে হচ্ছে আমি ভাবলাম যে পাকোড়া বানানো যাক। তো কিছুই ছিল না বাসায় পাকোড়া বানানোর জন্য যা যা লাগে। তারপর আমি করলাম কি, গাজর, কিছু শাক পাতা, এরপর পেঁয়াজ, এরপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, একটু আটা ছিল, আটা দিয়ে আবার যত রকমের মশলা আছে, আদা বাটা, তারপরে মরিচের গুঁড়ো, তারপর লবণ, এগুলি দিয়ে আর কি আমি মাখিয়ে তারপর হচ্ছে পাকোড়াটা বানালাম। অনেক ক্রিস্পি হয়েছিল, বাট আলু ছাড়া ভাল লাগে না। তো এটা হচ্ছে পরোটা আর চিকেন ঝাল ফ্রাই, এটা আব্বু নিয়ে আসছিল। আর এটা যে কি মজা, মানে আমাদের এখানে পাওয়া যায় এটা, আমি টঙ্গীতে থাকি। ঝাল ঝাল একদম মাখা মাখা পরোটা দিয়ে সালাদ দিয়ে খুব মজা লাগে। এটা মেবি কলমিলতা থেকে এনেছিল আব্বু। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ানে হচ্ছে বিভিন্ন রকমের আইটেমস পাওয়া যাচ্ছে। আমি যে কি ভেবে ওই লিহামটা অর্ডার করেছি, যে এটা এত খেতে বিশ্রী ছিল, আপনারা দেখতে পারবেন এখন আমাকে যে সার্ভ করা হয়েছে। এই দেখেন উপরে কি পরিমাণ মেয়োনিজ এবং সস দিয়েছে, মানে খুবই বিশ্রী খেতে। মেয়োনিজটাও একটুও ভালো ছিল না, আমি আর জীবনে এসব কিনবো না। এরপর আমি পেয়ালাতে আসলাম। পেয়ালাতে দেখতে পাচ্ছি যে দোসা, দোসার সাথে চিকেন মশলা আছে, এখানে ছোলা আছে, এরপরে হচ্ছে এপাশে আলুর একটা কি বলবো ভাজি নাকি সেটা আছে। তো দোসা দিয়ে খাচ্ছিলাম। আর হ্যাঁ, ওই পাশে একটা তেঁতুলের চাটনিও আছে। তো এটার দাম ছিল 160 টাকা এই দোসাটার দাম। আমার কাছে তো খেতে ভালোই লাগছে। দোসাটা বড়ই ছিল এবং ক্রিস্পি ছিল এবং সব কিছু মিলে ভালো লাগছে। এখানে কিন্তু আপনি একদম অথেন্টিক কোনো ফ্লেভার পাবেন না। যেমন অথেন্টিক হলে হচ্ছে এখানে নারকেলের চাটনি থাকতো, বা হচ্ছে এই আলুটা ভেতরে দেওয়া থাকতো, তাই না? এরকম না। আর এটা হচ্ছে একটা সেট মেনু, এটার দাম হচ্ছে 220 টাকা। এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল আছে, আর দুটো স্পাইসি ফ্রাইড চিকেন আছে এবং ফ্রাইড রাইস তো আছেই। ফ্রাইড রাইসের পরিমাণ কিন্তু বেশ ভালোই ছিল, আর সেখানে সালাদ দেওয়া আছে। এক্সট্রা কোনো সস প্রোভাইড করেনি, দিলে ভালো লাগতো আরও, কারণ আমি ফ্রাইড চিকেন সস ছাড়া খেতে পারি না। অ্যান্ড পরিমাণে অনেক বেশি ছিল। একটু আগেই দোসা খাইছি, আবার এখানে এই ফ্রাইড রাইস খাচ্ছি। তো অনেক দিন পর আমি সিঙ্গারা বানাইছিলাম। তো এই সিঙ্গারাটা হচ্ছে আমি অনেক চোরামি পদ্ধতিতে বানাইছি। বাসায় কিছু ছিল না, আলু গাজর দিয়ে হচ্ছে আমি স্টাফিংটা বানিয়ে তারপরে হচ্ছে জাস্ট রুটির মতো ওইটাতে ভেজে আমি খেয়ে ফেললাম। মানে খুবই মজা লাগছিল ওইটা। হঠাৎ করে বানাইছি তো, মানে নিজের পুরা বানানো রেসিপি, আর কিছুই না। আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আর যদি রেসিপি লাগে আমাকে বললেন, আমি রেসিপি দিব, আরেকদিন বানাবো, তখন ভিডিও করে পেজে পোস্ট করতে পারবো। আর এটা হচ্ছে আমি কিংসের একটা সেট মেনু দিয়েছিলাম, যেটা 350 টাকা।